Hello my dear student, আমরা অনেকগুলো কথা আমরা বলি বহুদিন, যে কথাগুলো ইংরেজি কিন্তু আমরা সহজেই বলতে পারি, কিন্তু আমাদের মুখের সামনে কথাগুলো আসে আমরা কিন্তু সাজিয়ে বলতে পারি না। সেগুলো কী বলবো আমরা? চলো সেগুলো আমরা ট্রাই করি। এই জাতীয় বাক্যগুলো আমরা চেষ্টা করি, বারবার প্র্যাকটিস করি, তাহলে আমরা কিন্তু সহজে সবার সামনে সবার মাঝে গিয়ে কিন্তু সহজেই অর্থাৎ ফ্লুয়েন্টলি English বলতে পারবো আমরা। এই ফ্লুয়েন্টলি English বলাটা কিন্তু খুব কঠিন কাজ, যেটাকে সহজ করার দায়িত্ব কিন্তু সকলের রয়েছে। চলো শুরু করি। বলতে গেলে সে এখন সুস্থ। এই বলতে গেলে এইটুকু যেটা তুমি পাবে ইংরেজি করলে, টু বি অনেস্ট, এটুকু তুমি ব্যবহার করবে। কি ব্যবহার করবে? টু বি অনেস্ট। বলতে গেলে যেটা কি ব্যবহার করবে? টু বি অনেস্ট। বলতে গেলে সে এখন সুস্থ। তো তুমি এখানে লিখবে, বলবে to be honest he is now fit. He is now fit. বলতে গেলে সে এখন সুস্থ। তাহলে to be honest he is now fit. অথবা এখানে বলতে, এখানে এইভাবে বলতে নাও he is fit, তাহলে হবে। বলতে গেলে আমি খবরটা জানি না। তাহলে এখানে বলো টু বি অনেস্ট, বলতে গেলে আমি জানি না, I don't know the news. To be honest I don't know the news হতে পারো। বলতে গেলে খবরটা দুঃখের ছিল। To be honest it was sad news. হলো, it was sad news. বলতে গেলে দুঃখের খবর ছিল। বলতে গেলে সে ভীষণ লোভী। To be honest he is very greedy. বলতে গেলে সে ভীষণ লোভী। তো to be honest he is very greedy. অথবা বলতে গেলে আমরা ওকে পাত্তাই দিই না। টু বি অনেস্ট I, আমরা, we never take care of him. We never take care of him. To be honest বলতে গেলে we never take care of. এভাবে বলতে গেলে সহজে কিন্তু আমরা ইজিলি কিন্তু খুব সহজ একটা ফ্রেজ ব্যবহার করে কিন্তু আমরা বাক্যটাকে বলতে পারছি। এইবার ট্রাই করো, হাজার হাজার বাক্য তৈরি করে নাও। Okay, bye.